আপনি তো বলেছিলেন যে পনেরো হাজার টাকায় সুশান্ত সরেনের জোড় করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলেছিলাম যে উনি তো সেই একান্ন হাজার প্রাইজ আড়ে আর একান্ন হাজার ভাগা এনেছে, তো সেইটা বলি পনেরো হাজারে বলি নাম দিবে, ওইটাই আমি বলেছিলাম।
হ্যাঁ না, দেখুন ওটা গল্পটা গল্প
তো যাই হোক, আমিও ভাবেছিলি যে সেটা পনেরো হাজারে সুশান্ত সরেনের সঙ্গে জোড়া হবে। যাই হোক, আপনি জোড়াটা করে দিয়েছে কনফার্ম, মানে নারায়ণবাবুর সাথে।
দেখুন,
তাহলে এই ওই নারায়ণবাবু ও সুশান্ত সরেন ওনাদের দু লোকেরই মত আছে,
হ্যাঁ অবশ্যই মত আছে না, তাছাড়া কেন মত না থাকলে ইয়া হবে কি করে?
মত আছে, মত আছে। যাই হোক, নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই ছবি দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন, তা একবার আমি পুনরায় বলে দিচ্ছি, টামনা থানার অন্তর্গত ওই সিদ্ধপুর গ্রামে। তো সিদ্ধপুর গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই মানিক মাহাতোর সাক্ষাতে। তো আপনারা অবশ্যই জানেন যে বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে কাড়া লড়াই। তো ওই আসরে ওই এক নম্বর, তিন নম্বর, চার নম্বর কাড়ার জোড়া অবশ্যই আগে হয়েছিল। তো আজকে দু নম্বর কাড়ার জোড়া কনফার্ম হবে। তো আমি এখন কাড়া মালিকের সাক্ষাতে আছি, তো কাকে উনি জোড়াটা কনফার্ম করছে এবং বাকি যে পাঁচ ছয় আছে ওইগুলো আধার কার্ড পড়েছে নাকি ওইটাও আমি জেনে নিচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার।
হুম বলুন।
তো আজকে ওই দু নম্বর কাড়ার জোড়া কনফার্ম হবে
হ্যাঁ দু নম্বর কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে।
হয়ে গেছে, তো
হ্যাঁ তো হয়তো ইউটিউবটা বাকি ছিল কিন্তু কনফার্ম হয়ে গেছে।
হুম কনফার্ম হয়ে গেছে। তো তো ওইটাতে দু নম্বরে কটা আধার কার্ড পড়েছিল?
হ্যাঁ আধার কার্ড বর্তমানে কেইটা পড়েছিল?
একটাই।
একটাই পড়েছিল,
তাহলে ওই দু নম্বরটা কার সাথে তাহলে জোড়া হয়েছে ওটা?
ওটা হলো নারায়ণ মাহাতো তোমার আমডিহা।
ওই পুরুলিয়া আমডিহা, ওই ওই নারায়ণবাবু।
হ্যাঁ হ্যাঁ ওই নারায়ণবাবু। হ্যাঁ
ও তাহলে ওই নারায়ণবাবুর সাথেই জোড়াটা কনফার্ম হলে।
হ্যাঁ ওর সাথে জোড়াটা কনফার্ম হইল।
তো ওই আপনি তো জোড়াটা কনফার্ম করে দিয়েছে, তো ওই ওই কি বলে ওই বুলান মহলটার পেলারাম সরেন আর ওই নারায়ণবাবু ওনাদের মত আছে না যে কাড়া লাগাবো বলে?
হ্যাঁ অবশ্যই। দেখুন সুশান্ত সরেন ও তো নিজে কাড়া দিচ্ছে, মানে উয়ার মন না থাকলে কাউকে কি কাড়া দেয়?
হুম,
তাহলে উয়ার একশো পার্সেন্ট উয়ার মন আছে লাগাবার।
আর ওই হুম আর তাহলে ওই আমডিহা নারায়ণবাবু তাহলে উনিও ওনারও মত আছে, মত আছে।
হ্যাঁ উয়ারও উয়ারও একশো পার্সেন্ট মত না থাকলে ও আধার কার্ড দিবে কেন?
তো তাহলে ওই তাহলে দু নম্বরে তাহলে ওই সুশান্ত সরেন আর ওই নারায়ণ মাহাতো জোড়াটা কনফার্ম হলে।
হ্যাঁ নারায়ণ মাহাতো জোড়া কনফার্ম হইল।
আর আগেই তো বাকি মানে তিনটে হয়েছে, ওই এক নম্বর, তিন নম্বর, চার নম্বর।
হ্যাঁ আগে বাকি তিনটে, আর তারপরে তারপরে ছ নম্বরেরও জোড়া হয়ে গেছে।
তো ছ নম্বরে
ছ নম্বরের জোড়া হয়েছে তোমার কৃষ্ণপদ মাহাতো গোলামারা,
গোলা মারা, ওই ওইটা ছ নম্বরে, ওই যেটা দুধাত যেটা ওই অত দূর থেকে পঁচিশশো আনছে লাগাতে।
ছ নম্বরে দু দাঁত যেটা। দেখো এখন আনলে কি করবে, দেখো আনার তো কারোর জন্য বাধা নাই কে।
হুম হুম
এইবার হয়তো খারাপ ভালো যাই বুঝে, তাই তো অত দূর থেকে লোক আসছে।
আচ্ছা, হ্যাঁ। আর ওই পাঁচ নম্বর খবরটা
পাঁচ নম্বরে আপনার ছটা সাতটা আধার কার্ড পড়ে গেছে।
পড়ে গেছে।
তো এখন আমরা তো সেই কাজের ইয়াই আমরা হয়তো জটটা লেভেল তো বলেছি তো, হ্যাঁ, তো আমরা তো একবারে এখন না দেখলে তো আর ওটা আমরা মানে ফাইনালটা দিতে পারবো না।
হ্যাঁ, ওলা জোড়, হ্যাঁ মানে জোড় দেখে বলছি তো, কাড়াটা দেখবে। হ্যাঁ
তাহলে কোনটা আমাদের হবে সেইটা আমরা দেখে মোটামুটি তারপরের ভিডিওতে বলে দিব।
হ্যাঁ দেওয়া হবে। তাহলে আপনার আসলে টোটাল তাহলে ছটা কাড়া, মানে পাঁচটা জোড়া হইল।
ছটা কাড়া হ্যাঁ, অবশ্যই আর একটা বাড়তে পারে,
হ্যাঁ, মানে আর পাঁচ নম্বরটা এখন বাকি রইল।
পাঁচ নম্বরটা ওটা বাকি নাই গিয়ে আধার কার্ড পড়ে আছে মানে।
আধার কার্ড পড়ে গেছে, মানে মানে কাড়াটা মানে আপনারা দেখতে খুঁজছো, মানে দেখতে যাওয়ার সময় হচ্ছে নাই, ওইটাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা কাড়া বাড়তে পারে, তবে এখন বর্তমানে আজকের ভিডিওটা বলতে পারছি না, তো বাড়বে কেই।
একটা বাড়িবে।
হ্যাঁ, আর একটা বাড়বে মানে সাতটা কাড়া টোটাল হোক।
তাহলে ওই সুশান্ত সরনের ওই দু নম্বর কাড়া মানে পনেরো হাজারও দেখো জোড়া হয়ে গেল।
দেখো আপনি তো বলেছিলেন যে পনেরো হাজার টাকায় সুশান্ত সরেনের জড় করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি বলেছিলাম যে উনি তো সেই একান্ন হাজার প্রাইজ আড়ে আর একান্ন হাজার ভাগা এনেছে, তো সেইটা বলি পনেরো হাজার বলি নাম দিবে, ওইটাই আমি বলেছিলাম।
হ্যাঁ না, দেখুন ওটা গল্পটা গল্প গল্পটা হচ্ছে কি, দেখুন অনেক লোকের ছেলে আসলে ভালো থাকে, খারাপ থাকে, এরকম তো ব্যাপার থাকে না।
তো যাই হোক, হুম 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 হ্যাঁ
তো দেখবে যাদের একটু দেখতে একটু হয়তো ভগবান নিয়েছে, অত একটু দেখতে ভালো নয়, তাকে হয়তো এজেন্ট ধরতে হয়, বুঝলে।
হুম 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 হ্যাঁ
আর দেখবে কারো একটু যদি ছানা একটু ভালো হয়, দেখবে বড়ই চাহিদা করে আছে, এ মানে ও নিজেই বলবে যে কিছু যদি না দেয় তো এই করব, ফিরিয়েই করব।
হ্যাঁ হ্যাঁ ওই ছেলেটা ফিরিয়ে করিব।
তো ব্যাপারটা হচ্ছে তাই, বুঝলে।
হুম
মানে দেখুন যদি মানুষের সাথে মানুষ যদি মিশিয়ে থাকতে পারা যায় বা ব্যবহার যদি ঠাকুরের কৃপায় ভালো রাখতে পারা যায় ভাই দাদার কাছে, তাহলে অবশ্যই কোনোদিনের জন্য ইয়া হবে না।
হুম হুম হুম
দেখো আমি তো গত বছর বলে দিই, যেমন তোমার একটা যেটা মনোজ মনোজ বাড়ির কাড়াটা, তোমার লড়াই আজ কালকে লড়াই আজকে এখনো বলে নাই, মোটামুটি দুটো আড়াইটার সময় বললো আমাদের কাড়া যাবে নাই, বুঝলে।
হুম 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 হুম
কিন্তু আমরা দু ঘন্টার মধ্যে কাড়াটা জোড়া করে দিলি।
ও যেটা ওই সতীশ মাতো ছিল জোড়া, হ্যাঁ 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 ছিল, হ্যাঁ ওটা ক্যান্সেল করেছিল।
সতীশ মাহাতোর যে কাড়াটা ছিল জোড়া মনোজ বাড়ির সাথে ছিল তো, হ্যাঁ, কিন্তু ক্যান্সেল করে দিল।
হুম
এইবার আমাদের তো উপায় হারা, তাইলে এইবার তোমার দু তিন ঘন্টার মধ্যে তারপরে সন্ধ্যা হবে, সন্ধ্যায় তুমি কার ঘর যাবে?
হুম হুম
তাইলে আমরা মোটামুটি দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে কাড়া জোড়া কনফার্ম করে ভিডিও করে বার করে দিলি, বুঝলে।
বাহ, যাই হোক, তো যাই হোক, এটাই যে মানে পনেরো হাজার, মানে আমিও ভাবেছিলি যে সেটা পনেরো হাজার সুশান্ত সরেনের সঙ্গে জোড়া হবে। যাই হোক, আপনি জোড়াটা করে দিয়েছে কনফার্ম, মানে নারায়ণবাবুর সাথে।
দেখুন
তাহলে এই ওই নারায়ণবাবু ও সুশান্ত সরেন ওনাদের দু লোকেরই মত আছে।
হ্যাঁ, অবশ্যই মত আছে না, তাছাড়া কেন মত না থাকলে ইয়া হবে কি করে?
মত আছে, মত আছে। যাই হোক, তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে যে কাড়া লড়াই, তো সেই আসরে দু নম্বর কাড়া ছিল ওই বুলান মহলটের সুশান্ত সরেন কাড়া। তো ওনার সাথে কাড়ার জোড়া হয়েছে আমডিহা নারায়ণ মাহাতো। তো আপনারা অবশ্যই ওই বারোই আশ্বিন সিদ্ধপুর গ্রামে কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। তো আমরা এই বিশেষ আলোচনা পর্বটি দীর্ঘায়িত না করে আমরা এখানে সমাপ্ত করছি। নমস্কার।